হ্যালো, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তো তোমার কাছে আমি অনেক কিছু শিখতে চাই, তুমি কি আমাকে শিখাইতে পারো?
আমি অনেক বিষয়ে সাহায্য করতে পারি। আপনি যদি কোনো স্পেসিফিক প্রশ্ন থাকেন, বলবেন।
আমার কাছে একটি কাঁচা আম রয়েছে, এই কাঁচা আম খেলে কি শরীরের জন্য উপকার না ক্ষতিকর, তুমি কি আমাকে বলতে পারো?
কাঁচা আম খাওয়া শরীরের জন্য কিছুটা উপকারী হতে পারে, কারণ এটা ভিটামিন সি, ভিটামিন এ আর অন্য পোষক গুণও দিয়ে থাকে। কিন্তু এটা বেশি খাওয়া পেটে অসুবিধা আর কোনো কিছু লোকেদের জন্য প্রবলেম হতে পারে, যেমন অ্যাসিডিটি। তাই মডারেট পরিমাণে খাওয়া ভালো। আপনি যদি বেশি খাওয়ার কথা মনে করেন, ডক্টরের সাথে পরামর্শ করতে পারেন।
আচ্ছা, কোন কোন মানুষগুলো খেতে পারবে না, ক্ষতিকর করবে, সেটা আমাকে বলতে পারো?
কাঁচা আম খেতে যারা সমস্যা ফেস করেন তাদের মধ্যে কিছু লোক আছে। এক, যারা অ্যাসিডিটি বা অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা অনুভব করেন। দু, যারা ডায়াবেটিসের রোগী, কারণ কাঁচা আমে কিছু সময় রক্তস্বত্ব বাড়তে পারে। তিন, যারা পেটে কোনো ধরনের অসুবিধা অনুভব করেন, তারা কাঁচা আম খেতে প্রবলেম ফেস করতে পারে।
অসংখ্য ধন্যবাদ। শিখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এটি আসলে ব্যবহার করবেন।
প্লে স্টোর থেকে ChatGPT আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখানে অনেকগুলো ChatGPT রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক কালারের। তো সব থেকে আপনার কাজ করবে, কিন্তু এটি অন্যগুলো কাজ করবে না। তো এটি আপনারা ডাউনলোড করে নেবেন। এই কালারটি দেখতে পাচ্ছেন এবং এখানে 100 মিলিয়ন প্লাস ডাউনলোড। তো এটি আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে কিছু কিছু কাজ আপনাকে করতে হবে, সেটি হচ্ছে এখানে ফুল ভিডিওটি অবশ্যই আপনাকে দেখতে হবে, নাহলে শিখতে পারবেন না। এখানে অনেকগুলো অপশন রয়েছে, তাদের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে যে ভয়েসের মতো একটা আইকন রয়েছে, তার পাশে একটি চিহ্ন রয়েছে। এখানে আপনি টাচ করবেন। টাচ করলেই এখন আপনি সরাসরি কথা বলতে পারবেন এবং যা প্রশ্ন করবেন সে কিন্তু উত্তরটা দিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে। যদি আপনার ভিডিওটি উপকারে আসে তাহলে আপনি ভিডিওকে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।